Borbaad সিনেমার পোস্টার নিয়ে শাকিব ভক্তদেরকে এমন একটি তথ্য দিতে যাচ্ছি, আপনাদের চোখ কপালে ওঠার জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
বলিউডের রোমান্সের বাদশা যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন শাহরুখ খান। অন্যদিকে তরুণ প্রজন্মের মধ্যে আরেকজন আসছে, তার নাম হচ্ছে রণবীর কাপুর। তারই একটি নতুন সিনেমা আসছে অ্যানিমেল। অন্যদিকে বলিউডের রোমান্স কিং বলছি শাহরুখ খানের রেস সিনেমার কথা। এই দুইজনের দুইটা সিনেমাতে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছিল বলিউডের একজন বিখ্যাত ব্যক্তি। এবার শাকিব খানের Borbaad সিনেমাতে সেই বিখ্যাত মেকআপ আর্টিস্টকে বিমানে করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। কারণ একটি, শাকিব খানের Borbaad সিনেমাতে একেবারে এমন একটা লুক দেওয়ার জন্য যাতে করে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন লুক অন্য কোনো ব্যক্তি দিতেই পারেনি। অনেকেই বলছেন যে প্রিয়তমাতে আমরা যে ধরনের মেকআপ দেখতে পেয়েছিলাম শাকিব খানের, যে বৃদ্ধ বয়স্ক যে লুকটা ছিল মাইন্ড ব্লোয়িং ছিল, মানুষের মাথা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু এবার এমন একটা লুক আসতে যাচ্ছে, একেবারে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে। আমি যদি চাই নাম বলে দিতে পারবো, কিন্তু নামটা এখন বলছি না, জাস্ট এতটুক কথা বলতে চাই। এবারে লুকটা দেখার পর আপনারা ভাববেন একেবারেই একেবারেই ভিন্ন একটা শাকিব খানকে প্রেজেন্ট করতে যাচ্ছেন মেহেদী হাসান হৃদয়। আজ মেহেদী হাসান হৃদয় ভাইয়ের জন্মদিন এবং এই জন্মদিনকে রাঙানোর জন্য শাকিব খানকে কেন্দ্র করে Borbaad সিনেমাতে যে ধরনের কার্যকলাপ তিনি করে যাচ্ছে, মাইন্ড ব্লোয়িং, যা আপনারা একবার দেখলে মাথা নষ্ট হয়ে যাবেন, কারণ স্থির থাকতে একেবারে কিন্তু পারবেন না। ফার্স্ট লুক পিকচারের মধ্যে এমন ধরনের কিছু কাজ থাকতে যাচ্ছে যা শাকিব ভক্তরা কখনোই সাউথ ইন্ডাস্ট্রির কথা বলেন, বলিউডের কথা বলেন, টলিউডের কথা বলেন বা আমাদের ঢালিউডের কথা বলেন, কোনো জায়গায় এরকম পোস্টার আগে কখনোই কোনো নায়ক দেয়নি বা দিতেও পারে নাই। ঠিক এমন একটা আনকমন লুক প্রেজেন্ট করার জন্যই এবার ইন্টারন্যাশনাল মাপের একজন মেকআপ আর্টিস্ট বাংলাদেশে আনা হয়েছে, যিনি পরীক্ষিত একজন মেকআপ আর্টিস্ট, যিনি কাজ করেছেন অ্যানিমেল সিনেমাতে, যিনি কাজ করেছেন বলিউড রোমান্স বাদশা বলছি শাহরুখের রেস সিনেমাতে। তার মানে বুঝতে পারছেন, একটা লুক দেওয়ার জন্য প্রায় 8 লাখ টাকা খরচ করে, 8 লাখ টাকা, আমি আবারও রিপিট করছি, 8 লাখ টাকা খরচ করে বলিউড থেকে একজন মেকআপ আর্টিস্ট বাংলাদেশে আনছে শুধুমাত্র Borbaad সিনেমার একটা ফার্স্ট লুক পিকচার তৈরি করার জন্য। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।